সুপ্রিয় দর্শক, ক্রিকেট মানেই আমাদের কাছে ব্যাট বল আর গ্যালারির উল্লাস, কিন্তু এই ক্রিকেটের পেছনে এমন কিছু মানুষ আছেন যাদের আমরা খুব কমই দেখি, কিন্তু যাদের সিদ্ধান্তে বদলে যেতে পারে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ। আজ আমরা কথা বলবো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন গুরুত্বপূর্ণ পরিচালক এম নাজমুল ইসলামকে নিয়ে, যার নাম সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে, কিন্তু যার জীবনধারা এখনো রয়ে গেছে অনেকটাই আড়ালে। এসব কিছু বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এম নাজমুল ইসলাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক এবং বোর্ডের অর্থ কমিটির দায়িত্বে থাকা একজন প্রভাবশালী প্রশাসক। এই পদ মানে শুধু একটি চেয়ার নয়, এটা দায়িত্ব হিসেব, পরিকল্পনা এবং প্রতিদিনের কঠিন সিদ্ধান্ত। একজন ক্রিকেট বোর্ড পরিচালকের জীবন খুব কম সময় ক্যামেরার সামনে আসে, কারণ তার কাজের জায়গা মাঠ নয়, বরং বোর্ডরুম। এম নাজমুল ইসলামের জীবনধারা একজন প্রশাসকদের মতোই ব্যস্ত ও সংযত। সকাল শুরু হয় ফাইল, রিপোর্ট আর মিটিং দিয়ে। কোনো টুর্নামেন্ট, কত বাজেট, কোন সিরিজে কি ব্যয়, খেলোয়াড়দের সুযোগ সুবিধা সবকিছু হিসাব রাখতে হয়। এই জীবনধারায় গ্ল্যামার কম, চাপ অনেক বেশি। অর্থ কমিটির দায়িত্ব মানে শুধু টাকা হিসাব করা নয়, কোন খাতে বিনিয়োগ হবে, কোন প্রকল্প দেশের ক্রিকেটের জন্য ভালো, কোথায় সাশ্রয় জরুরি, এই সিদ্ধান্তগুলো নিতে হয় প্রতিদিন। একটি ভুল সিদ্ধান্ত প্রভাব ফেলতে পারে পুরো বোর্ডের উপর। এম নাজমুল ইসলামের ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার বাইরে থেকেছে। না আছে বিলাসবহুল প্রদর্শন, না আছে নিয়মিত সোশ্যাল মিডিয়া উপস্থিতি। তিনি নিজের কাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। বাইরে থেকে বোর্ড পরিচালক মানেই ক্ষমতা মনে হলেও বাস্তবে এই ক্ষমতার সঙ্গে আসে অবিশ্বাস্য চাপ। ক্রিকেটার, কোচ, সমর্থক ও মিডিয়া সব দিক সামলাতে চলে তার দিন। বাংলাদেশের ক্রিকেটের ভূমিকা এম নাজমুল ইসলামের মতো কর্মকর্তারাই বাংলাদেশ ক্রিকেটের ভিত গড়ে তোলেন। তাদের কাজ মাঠে দেখা যায় না, কিন্তু তার ফলাফল দেখা যায়। বছরের পর বছর এই জীবনধারা চমকপ্রদ না হলেও দেশের ক্রিকেটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, ক্রিকেট মাঠের বাইরে যারা নীরবে কাজ করেন তাদের জীবন খুব কমই আলোচনায় আসে। এম নাজমুল ইসলামের জীবনধারাও ঠিক তেমনই নীরব, দায়িত্বপূর্ণ এবং প্রশাসনিক ব্যস্ততায় ভরা। আপনি কি মনে করেন মাঠের বাইরের এই মানুষগুলো অবদান আমরা কি যথেষ্ট মূল্যায়ন করি? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।